সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবহাওয়ার গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি শাকিলা সাথী। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড়, বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। লঘুচাপের কারণে এর প্রভাব চলবে আরও কয়েকদিন। বারো জুলাই শনিবার দুই হাজার পঁচিশ দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় লঘুচাপের প্রভাব বিরাজমান থাকবে। উপকূলীয় অঞ্চল সহ সারা দেশে থেমে থেমে বৃষ্টিপাত এবং কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর লাল সতর্ক সংকেত এবং নদী বন্দরগুলোর জন্য এক নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এ সময় মাছ ধরার ট্রলার এবং নৌকাসমূহকে সমুদ্রের গভীরে না যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। দেশের বেশ কয়েকটি জেলায় ইতিমধ্যেই বন্যা ভয়াবহ রূপ ধারণ করেছে। বিশেষ করে ফেনী, ফুলগাজীতে বাঁধ ভেঙে পরশুরাম উপজেলার পঁয়ত্রিশটিরও বেশি গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে। ব্রহ্মপুত্র, পদ্মা, মেঘনা ও যমুনা সহ দেশের প্রধান নদীসমূহে পানি বৃদ্ধি পাচ্ছে। এতে নিম্নাঞ্চল বন্যার আশঙ্কা তৈরি হতে পারে। আবহাওয়া পূর্বাভাস চিত্র স্যাটেলাইট লাইভ আপডেট অনুযায়ী কেমন থাকতে চলেছে এগারোই জুলাই শুক্রবার বাংলার আবহাওয়া, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্রে।
তার আগে ছোট করে জানিয়ে দিতে চাই গত ভিডিওতে কে কোথা থেকে আমাদের কমেন্ট করেছেন। নোয়াখালী থেকে কমেন্ট করেছেন এমডি শহীদুল ইসলাম, যশোর থেকে কমেন্ট করেছেন রবিউল ইসলাম, চট্টগ্রাম থেকে কমেন্ট করেছেন এমডি ফাহিম, ভোলা চর ফ্যাশন থেকে কমেন্ট করেছেন আবু জাফর, বরিশাল থেকে কমেন্ট করেছেন নীরব হোসেন। যারা যারা কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এগারোই জুলাই শুক্রবার সকালের দিকটাতে দেশের উপর দিয়ে পনেরো থেকে বিশ কিলোমিটার বেগে দক্ষিণ থেকে উত্তর দিকে কিছুটা পশ্চিম থেকে হেলে মৌসুমি বায়ু প্রবাহিত হবে। এ সময় দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশটা কিন্তু হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে এবং কিছু কিছু জায়গায় কিন্তু হালকা পরিসরে ফুরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা ঢাকা বিভাগের দিকটাতে দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ। এছাড়াও রাজশাহী বিভাগের আকাশটাতে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এবং রাজশাহী সবগুলো জেলাতেই। এছাড়াও কিন্তু খুলনা বিভাগের আকাশটাতে ভারী মেঘের আনাগোনা থাকবে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলগুলোতে খুলনা পরিসর, এদিকে চট্টগ্রাম সব জায়গাতেই কিন্তু ভারী মেঘের আনাগোনা থাকবে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর সব জায়গাতেই কিন্তু হালকা পরিমাণে ঘুরি ঘুরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি।
এছাড়া বরিশাল বিভাগের আকাশটাতেও মেঘ থাকবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশটাতে মেঘ দেখতে পাচ্ছি, হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া। সব জায়গাতেই কিন্তু হালকা পরিসরে এক মিলিমিটার, টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এই সময় আমরা সিলেট বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলাতেই। ময়মনসিংহ বিভাগেও একই অবস্থা, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ সব জায়গাতেই হালকা গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এই সময় আমরা রংপুর বিভাগের আকাশটা হালকা পরিসরে পরিষ্কার দেখতে পাচ্ছি। খুব ভারী মেঘের আনাগোনা না থাকলেও মৌসুমি বায়ুর কারণে হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে পীরগঞ্জ, এদিকে কাহারোল, দিনাজপুর এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দুপুরের দিকে কিন্তু আমরা ঢাকা বিভাগ সহ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশটাই কিন্তু হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। খুব ভারী বৃষ্টিপাত না থাকলেও কিন্তু হালকা গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, কুড়িগ্রাম, নিনামারি, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে রাজশাহী বিভাগে রয়েছে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনার, নাটোর, নওগাঁ, সাফাই, নবাবগঞ্জ, জয়পুরহাট। এদিকে ঢাকা বিভাগে রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, গাজীপুর, এদিকে নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ। এদিকে রয়েছে খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুড়াঙ্গা, মেহেরপুর। এদিকে বরিশাল বিভাগের আকাশটাও আমরা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি এবং পাঁচ মিলিমিটার, টু মিলিমিটার মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, ভোলা, পটুয়াখালী, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগেও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশটা আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি হালকা পরিসরে, তবে এদিকে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে দেশের নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সব জায়গাতেই। এই সময় কিন্তু দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সব জায়গাতেই আকাশে হালকা করে বৃষ্টির সম্ভাবনা দুপুর একটার দিক থেকে থাকবে এবং দুপুর তিনটার দিকে কিন্তু আমরা ভারী মেঘের আনাগোনা দেখতে পাবো। বিশেষ করে খুলনা বিভাগের সবগুলো জেলাতেই কিন্তু ওয়ান মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ চৌত্রিশ মিলিমিটার পর্যন্ত ভারী মেঘ হতে পারে এবং এ সময় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা ভারতের কলকাতার দিকেও কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণ বজ্রসহ বৃষ্টিপাতের। এছাড়াও কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা রাজ্যেও কিন্তু একই অবস্থা বিরাজমান দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু খুলনা বিভাগের এদিকে রয়েছে আপনার মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, বাগেরহাট, এদিকে রয়েছে সাতক্ষীরা, এদিকে যশোর, খুলনা সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ রয়েছে। ঢাকা বিভাগেও কিন্তু এ সময় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে আপনার কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, এদিকে শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, এদিকে রয়েছে মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, এদিকে রয়েছে গাজীপুর, মুন্সীগঞ্জ, নারায়ণগঞ্জ সবগুলো জেলাতেই। এছাড়া বরিশাল বিভাগেও হালকা পরিসরে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, two millimetre, one millimetre Barishal. এদিকে রয়েছে আপনার পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি। এদিকে আমরা চট্টগ্রাম বিভাগে কিন্তু সর্বোচ্চ বজ্রসহ দশ মিলিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি বেলাইছড়ি, রাজস্থলী, ধানসেসাদকে নিয়ে এই অঞ্চলগুলোতে।
আকাশটা মেঘাচ্ছন্ন এবং বজ্রসহ হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এদিকে রয়েছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী সবগুলো জেলাতেই। সকালে কিন্তু রংপুর বিভাগের আকাশটা আমরা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখব, খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, তবে হালকা গুড়ি গুড়ির কারণে আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর এবং পঞ্চগড় সবগুলো জেলাতেই। প্রিয় দর্শক, পাঁচটা ছয়টার দিকে কিন্তু আবার আকাশ আবহাওয়ার পরিবর্তন আসবে। এই সময় কিন্তু আমরা দেখতে পাবো রংপুরের আকাশটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে, কোথাও কিন্তু বৃষ্টিপাত বা মেঘের সম্ভাবনা আমরা দেখতে পাবো না। এই সময় কিন্তু অন্যান্য অঞ্চলে আমরা মেঘের সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিশেষ করে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে সর্বোচ্চ তেইশ মিলিমিটার বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলাতেই কিন্তু হালকা পরিসরে মেঘ রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সব জায়গাতেই কিন্তু আকাশে তিন মিলি, চার মিলি, সর্বোচ্চ পাঁচ মিলি মেঘের সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগের আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে, খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও হালকা পরিসরে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জয়পুরহাট, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, এদিকে রয়েছে নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী সবগুলো জেলাতেই। এছাড়াও কিন্তু এই সময় আমরা দেখতে পাবো খুলনা বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে, খুব একটা ভারী বৃষ্টিপাত না থাকলেও কিন্তু কয়েকটা জায়গায় একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নড়াইল, গোপীনাথপুর, অভয়নগর, এদিকে যশোর, লোহাগাড়া, এদিকে বনগাঁও, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, এদিকে রয়েছে খুলনা, এটি রয়েছে টুঙ্গিপাড়া, বাগেরহাট, এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বরিশাল বিভাগে আমরা দেখতে পাচ্ছি ভোলা, এদিকে রয়েছে গৌরনদী, বরিশাল, এদিকে আমরা দেখতে পাচ্ছি মাঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে রয়েছে পাথরঘাটা, কলাপাড়া, এদিকে বোরহানউদ্দিন। এছাড়াও এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। লাকসাম, হাজীগঞ্জ, রাই, রায়পুর, চৌমুহনী এই অঞ্চলগুলোতে হালকা পরিসর আকাশে মেঘ থাকবে। এদিকে ঢাকার দিকে মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, এদিকে ধামরাই, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কাপাসিয়া, বাস্তুল, এদিকে টাঙ্গাইল, নগরপুর, এদিকে কাউখালী, ত্রিশাল, ভালুকা, এদিকে রয়েছে আপনার জলসত্র, এদিকে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, কাটিয়াদি সবগুলো জায়গাতে কিন্তু হালকা পরিসর আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা সন্ধ্যা ছয়টার দিকে। এই সময় আমরা চট্টগ্রাম বিভাগে সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে এদিকে অল্প কয়েকটা জায়গায় কিন্তু আকাশটা হালকা পরিসরে পরিষ্কার থাকতে পারে। এদিকে মানিকসারি, ফাটিকসারি, এদিকে আপনার ফেনী, এই জায়গাগুলোতে। এছাড়া অন্যান্য অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি বছরগুলোতে প্রচুর পরিমাণ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আমরা রাতের দিকে দেখতে পাবো বাংলার আকাশটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। রংপুর, রাজশাহী, ঢাকা, এদিকে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব জায়গায় আকাশটা কিন্তু একেবারে পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু মেঘ থাকবে না। ময়মনসিংহ বিভাগের আকাশটাও কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা, তবে সিলেট বিভাগে কয়েকটা জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জকিগঞ্জ, জৈন্তাপুর, সাতখাই, বড়লেখা, বালাগঞ্জ, সিলেট, এদিকে রয়েছে জগন্নাথপুর, ফিনারবাগ, বিশ্রামভরপুর, চতকবাজার, এই অঞ্চলগুলোতে কিন্তু সর্বোচ্চ দুই মিলি, তিন মিলি থেকে শুরু করে সর্বোচ্চ ছয় সাত মিলি পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং অন্যান্য অঞ্চল কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, এদিকে রয়েছে লাকসাম, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণ ভারী মেঘের আনাগোনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো এই সময় বঙ্গোপসাগরটা কিন্তু একটু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। খুব একটা বঙ্গোপসাগরে ভারী মেঘ নেই, তবে লঘুচাপ কিন্তু ভারতের দিকে অবস্থান করবে, যার কারণে কিন্তু কলকাতা, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, এছাড়াও কিন্তু ত্রিপুরা রাজ্যে আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা রাজশাহী বিভাগের সবগুলো জেলাতেই কিন্তু মোটামুটি হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। রাজশাহী, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাই, নবাবগঞ্জ, জয়পুরহাট, এদিকে রয়েছে আপনার ঢাকা বিভাগের, এদিকে রয়েছে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, এদিকে রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, এদিকে রয়েছে মুন্সিগঞ্জ, রায়গঞ্জ, এদিকে ঢাকা সবগুলো জেলাতেই কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। গাজীপুরের দিকটাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা বরিশাল বিভাগের সবগুলো জেলাতেই আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন, কিছু কিছু জায়গায় ভারী মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি, বিশেষ করে বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন এই অঞ্চলটাতে। এছাড়া অন্যান্য অঞ্চলে কিন্তু মেঘ থাকবে। কতিপয়খালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা বিভাগের আকাশে ভারী মেঘের আনাগোনা থাকবে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর সব জায়গাতেই কিন্তু আকাশে মেঘ থাকবে। এই সময় কিন্তু আমরা রংপুর বিভাগের আকাশে হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখব, খুব ভারী মেঘ দেখতে পাবো না, মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এখান থেকে আমরা ময়মনসিংহ বিভাগের আকাশে কিছু কিছু জায়গায় ভারী মেঘ, কিছু কিছু জায়গায় পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সব জায়গাতেই কিন্তু আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এই সময় দেশের প্রধান প্রধান নদীগুলোতে কিন্তু পানি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যার কারণে দেশের আট বিভাগে চৌষট্টি জেলায় হালকা পরিসরে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে আগামী কয়েক সপ্তাহের মধ্যে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকে সম্পূর্ণ আবহাওয়ার আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চাইলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি শাকিলার সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।